আমার নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, তুই চিন্তা করিস না, আমার রক্ত মাখা ইসলাম রেখে যাচ্ছি, আমার দান দান শহীদ করা আদর্শ রেখে যাচ্ছি, ইসলামের উপর অটল থাকবি, আমার আদর্শের উপর অটল থাকবি। আনা ফারাতুল লাকুম ইনদাল হাউদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আমি নবী হাউজে কাউসারে তোদের জন্য অপেক্ষা করতে থাকবো। আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে? বলেন না, আরো আস্তে বলেন। আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে? যে নবীর সম্মান আল্লাহ বুলন্দ করেছেন, ওই নবীর সম্মান দুনিয়ার কেউ খাটো করতে পারবে না ইনশাআল্লাহ। আমার নবীর সম্মান আল্লাহ কেমনে বুলন্দ করেছেন? সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো হিজরিতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আজকে মুসলমানদের ঈমান আগের মতো নাই, আজকে মুসলমানদের আমল তার মতো নাই। সরওয়ারে দু আলম দুনিয়া থেকে চোদ্দশো বছর আগে চলে গিয়েছেন। চোদ্দশো বছর পরেও আমার নবীর মাকাম কত, আমার নবীর মর্যাদা কত বুঝার জন্য এটা বুঝেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চুল মুবারকের সম্মানের হেফাজতের জন্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নখ মুবারকের সম্মান হেফাজতের জন্য এই পৃথিবীতে লক্ষ মুসলমান জীবন দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকে। বলেন, আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে? ও বলেন, আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে? আল্লাহ। দেখেন রাসূল আমার সাথে বলেন, আমাদের নবী। সবাই বলেন আমাদের নবী। আমি পাঁচটা আকীদা বলবো, এটা বলবেন, সবাই বলবেন, শিখতে হবে। আমাদের নবী, এটা আসতে বললে হবে। বলেন আমাদের নবী নিষ্পাপ, বলেন না নিষ্পাপ, নিষ্কলঙ্ক, পুত পবিত্র, তার কোনো ছোট গুনাহ নাই, বড় গুনাহ করার প্রশ্নই আসে না। আবার বলেন আমাদের নবী নিষ্পাপ, নিষ্কলঙ্ক, পুত পবিত্র, তার কোনো ছোট গুনাহ নাই, বড় গুনাহ করার প্রশ্নই আসে। যাদের মাথার টুপি নাই এমন একজন দাঁড়ান তো, যে পাঁচটা বলেন দেখি, বিসমিল্লাহ। যাদের মাথার টুপি নাই এমন একজন দাঁড়িয়ে বলতে পারবেন পাঁচটা? আমার পক্ষ থেকে পুরস্কার আছে। একজনও নাই? হায় আল্লাহ, একজনও দেখতেছি টুপি খুলে ফেলতেছে বলার জন্য। মাশাআল্লাহ, বলেন, হ্যাঁ বিসমিল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন, আর জোরে বলেন না মাশাআল্লাহ। এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাতিষ্ঠানিক নবুয়তের দায়িত্ব পেয়েছেন যখন তার বয়স চল্লিশ বছর, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদাগত দিক থেকে নবী। একটা হলো নবুয়ত বিজ জামান, আর একটা হলো নবুয়ত বিজ জাত। এটা অনেক কঠিন ব্যাখ্যা। আমাদের দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতা যিনি কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, তার তাহযীরুন নাস বিমা আনকারা মিন আসার ইবনে আব্বাস এই কিতাবে ব্যাখ্যা করেছেন। এটা হলো নবুয়ত বিজ জামান, জামানাগত দিক থেকে আমাদের নবী সবার শেষে এসেছেন। আর হলো নবুয়ত বিজ, তিনি প্রাতিষ্ঠানিক দায়িত্ব পাওয়ার আগ পর্যন্ত তার চেয়ে বড় আমানতদার দুনিয়াতে আর কেউ নাই, তার চেয়ে বড় মর্যাদাবান দুনিয়াতে আর কেউ নাই, তার চেয়ে বড় বিশ্বস্ত আরবে আর কেউ নাই, তার চেয়ে বড় চরিত্রবান আরবে আর কেউ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বলেছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ও মুসলমান, আল্লাহ রাসূল মুসলমানকে বলে নাই, বলেছেন ইয়া আইয়ুহান নাস, এ সারা দুনিয়ার মানুষ, যদি দুনিয়া আখিরাতে সফল কাম হতে চাও, কারো বাপের স্লোগান তোমাকে মুক্তি দিবে না, কারো নেতার স্লোগান তোমাকে মুক্তি দিবে না, কারো নেত্রীর স্লোগান তোমাকে মুক্তি দিবে না। শুনেন, আজকে মুসলমানদেরকে নানা জাতিতে বিভক্ত করে এক এক জায়গায় এক এক স্লোগান শিখিয়েছে, অথচ আল্লাহর কোরআন বলে ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, সব নবী এবং সব রাসূল সারা দুনিয়ার মানুষকে বলেছেন, যদি দুনিয়া আখিরাতে মুক্তি লাভ করতে চাও, তোমাদের স্লোগান জয় বাংলা হতে পারে না, কারো বাপের স্লোগান হতে পারে না, কারো নেতার স্লোগান হতে পারে না, কারো নেত্রীর স্লোগান হবে না, মুসলমানের স্লোগান হবে লা ইলাহা, জোরে বলেন না, মুসলমানের স্লোগান হবে কি লা ইলাহা। এটা হলো আমাদের জাতীয় স্লোগান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বলেছেন তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি একটা জিনিস খেয়াল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ক্ষমতা চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রাষ্ট্র চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মন্ত্রীগিরি চান নাই। ভাই আপনার টিফিন দেন, আরেক সপ্তাহ বলবে আপনার টিফিন দেন, আরেক সপ্তাহ বলবে ভাই তার ট্যাক্স চাইলে কি করো, ওনাকে কি করো, দাওয়াত খাওয়া। হ্যাঁ, আপনার আব্বা মারা গেছেন, মনোযোগ, আপনার আব্বা মারা গেছেন, এক হুজুর কবরস্থানে গিয়ে আপনার বাপের বলেন, আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন জাতীয়তাবাদের স্লোগান দেব না, গণতন্ত্রের স্লোগান দেব না, ধর্মনিরপেক্ষতার স্লোগান দেব না, সমাজতন্ত্রের স্লোগান দেব না, দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রের স্লোগান দেব না, আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন লা ইলাহা, বলেন, আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন লা ইলাহা, হাত তুলে বলেন লা ইলাহা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। যখন আপনি রাজপথে বের হয়ে বলবেন এই যে রাজাকার আসছে, তখন বলবে এই যে জঙ্গি আসছে, তখন বলবে এই যে মৌলবাদ আসছে, তখন বলবে ওই যে উগ্রবাদ আসবে। কেন বলবে? কারণ তারা জানে রাষ্ট্র যদি লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যায়, আর ভারতের দালালি চলবে না, আমেরিকার দালালি চলবে না, দুর্নীতি চলবে না, টাকা পাচার চলবে না, ধর্ষণ চলবে না।
এজন্য আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ বানাই দিতে খানকার জিকির, অবশ্যই খানকার জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ যেমন খানকার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহটা এমন স্লোগান যে স্লোগান সংসদেরও জাতীয় স্লোগান ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। সময় আর বেশি দিন বাকি নাই ইনশাআল্লাহ। ভাই হিসাব খুব সহজ, ভাই খুব সহজ। গত একশো বছর মাইর খাইছি, একশো বছর মার দিব। হিসাব খুব সহজ। গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমান মার খাইছে, এই একশো বছর মুসলমান মার দিবে, প্রস্তুত থাকেন ইনশাআল্লাহ। গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে আমরা পরাজিত হয়েছি, এই শতাব্দীতে আমাদের বিজয় পৃথিবীর কেউ আটকাই রাখতে পারবে না ইনশাআল্লাহ। এই শতাব্দীতে ইসলামের পতাকা উড়েছে আফগানিস্তানে, পতাকা উড়েছে সিরিয়ায়, কিছুদিনের ভিতর পতাকা উড়বে আফ্রিকায়, পতাকা উড়বে ইয়েমেনে, পতাকা উড়বে তুরস্কে, পতাকা উড়বে তুর্কিস্তানে, পতাকা উড়বে মিসরে, পতাকা উড়বে জাজিরাতুল আরবে। সময় আর বেশি দিন বাকি নাই, প্রস্তুতি নেন, বাংলাদেশের সংসদে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো মুসলমান ইনশাআল্লাহ? শুনেন, সমুদ্রে দেখবেন যখন ঘূর্ণিঝড় আসে, সমুদ্রের ঘূর্ণিঝড় পৃথিবীর কেউ আটকাই রাখতে পারে না। সরকার বলে আজকে পাঁচ নম্বর সতর্কতা সংকেত, সবাই উপকূল ছেড়ে যাবে, পুঁজিবাদ বঙ্গোপসাগরে যাবে, সময় আর বেশি দিন বাকি নাই, ইমারত কামিং বাংলাদেশ ইমারত ইসলামে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। দিনাজপুরের তারুণ্য ইমারত ইসলামের জন্য প্রস্তুত আছেন না নাই? আল্লাহ সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় বললেন, আর আবু জাহেলের স্লোগান হবে না, লাত মূর্তির স্লোগান হবে না, মানাত মূর্তির স্লোগান হবে না, উজ্জা মূর্তির স্লোগান হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মক্কায় বলেছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এদের গায়ে লাগছে আগুন। মনোযোগ, এদের গায়ে লাগছে আগুন। এমন কোন জুলুম নাই, এমন কোন অত্যাচার নাই। আমি সংক্ষেপে বলছি, এগুলো আপনারা জানেন কম বেশি। সাহাবা একরাম সম্মুখীন হন নাই। একবার হাবশায়, আবিসিনিয়ায়, ইথিওপিয়া হিজরত হলো, আবার হলো আবু তালেব ইন্তেকাল করলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। কাফেরদের জুলুমের মাত্রা বের হলো। আস্তে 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 একজন, দুজন, তিনজন, চারজন করে মুসলমান মদিনা হিজরত করা শুরু করলেন। মনোযোগ, আমি আমার মূল আলোচনার পয়েন্টে চলে আসছি, বুঝেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা যখন দেখলো সব মুসলমান একজন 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 করে মদিনা হিজরত করে চলে যাচ্ছে, তাদের সন্দেহ হলো যে কোনো সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে চলে যেতে পারেন। তারা সিদ্ধান্ত নিল তাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। সম্মিলিত বাহিনী তার ঘর ঘেরাও করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত শুরু করলেন। পয়েন্ট, মনোযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করা শুরু করলেন, আল্লাহর কাছে তখন দোয়া করছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। তিনটা দোয়া করেছেন। রব্বি আদখিলনি মুদখালা সিদক, আয় আল্লাহ আমাকে মদিনায় শান্তি এবং নিরাপত্তার সাথে প্রবেশ করান, এক নম্বর দোয়া। দুই নম্বর দোয়া করলেন ওয়া আখরিজনি মুখরাজা সিদক, আল্লাহ আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে মক্কা থেকে বের করে দেন। এক নম্বর দোয়া করলেন শান্তি এবং নিরাপত্তার সাথে মদিনায় প্রবেশ করান। দুই নম্বর দোয়া করলেন শান্তি এবং নিরাপত্তার সাথে মক্কা থেকে বের করে দেন। খুবই কমন দোয়া, কেন একটা বিপদসংকুল পথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত্রা শুরু করছেন। প্রত্যেকটা পদে পদে কি আছে? সমস্যা আছে, প্রত্যেকটা পদে পদে জীবনের ঝুঁকি আছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর দোয়া করলেন, আল্লাহ আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে প্রবেশ করান। দুই নম্বর দোয়া করলেন, আল্লাহ আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে বের করে দেন। তিন নম্বর দোয়া করলেন ওয়াজআলনি, আজকে ইসলামের বানাই ফেলছি খিচুড়ি খাওয়ার ধর্ম, আজকে ইসলামের বানাই ফেলছি মিষ্টি খাওয়ার ধর্ম। হ্যাঁ, এজন্য আমাদের পোলাপান যারা আছে এরা মনে করে জুমার নামাজ পড়তে মসজিদে যায়, গিয়ে দেখছে আজকে জুমাবারে জিলাপি দিছে নামাজের পর, এরপরের সপ্তাহে দেখছে পাতলা খিচুড়ি দিছে, এরপরের সপ্তাহে কোনো বড় লোকের বাপ মারা গিয়েছে সে গরু জবাই করে তেহারি দিছে। পোলাপান তো খুশি, কয় মাশাআল্লাহ আমাদের দেশে ইসলাম তো পুরাপুরি আছে, একটা শুক্রবার মসজিদে খাবার মিস নাই, অর্থাৎ মসজিদে খাবার আছে, পোলাপান খুশি, তো তো ইসলামই আছে। শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় যাচ্ছেন তিন নম্বর দোয়া করেছেন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আয় আল্লাহ আপনার পক্ষ থেকে আমাকে সাহায্যকারী ভূখণ্ড ক্ষমতা দান করেন। কেন সুলতানান নাসীরা, সাহায্যকারী ভূখণ্ডের দোয়া আল্লাহ তাআলা কেন করলেন? ক্ষমতার দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন করলেন? আপনি তাফসীর ইবনে কাসির টান দিলে পাবেন, আপনি তাফসীর ইবনে জারির তাবারি টান দিতে পাবেন। মক্কায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর ছিলেন। এই তেরো বছরে ইসলামের সব বিধানাবলী তিনি প্রতিষ্ঠা করতে পারেন নাই। এই তেরো বছরে পূর্ণাঙ্গ দিন তিনি মক্কায় বাস্তবায়ন করতে পারেন নাই। এই তেরো বছরে ইসলামের যে দণ্ডবিধি আছে সেই দণ্ডবিধি তিনি মক্কায় বাস্তবায়ন করতে পারেন নাই। মক্কায় পূর্ণাঙ্গ দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বাস্তবায়ন করতে পারেন নাই? মক্কা ইসলামের সকল ফরজ বিধানাবলী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বাস্তবায়ন করতে পারেন নাই? মক্কা ইসলামের দণ্ডবিধি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বাস্তবায়ন করতে পারেন নাই? কারণ একটা, মক্কার ক্ষমতার বাগডোর তার কাছে ছিল না, মক্কার ভূখণ্ডের মালিকানা তার কাছে ছিল না, মক্কার রাজত্ব তার কাছে ছিল না, মক্কার পাওয়ার তার কাছে ছিল না, মক্কার ক্ষমতা তার কাছে ছিল না। মক্কার পাওয়ার ছিল আবু জাহেলের কাছে, মক্কার পাওয়ার ছিল উমাইয়ার কাছে, মক্কার পাওয়ার ছিল রবিআর কাছে, মক্কার পাওয়ার ছিল মুগীরার কাছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার তেরো বছর উপলব্ধি করতে পেরেছিলেন, মক্কার তেরো বছর বুঝতে পেরেছিলেন যদি সব শরীয়তের বিধানাবলী জমিনে বাস্তবায়ন করতে হয়, যদি পূর্ণাঙ্গ দিন জমিনে বাস্তবায়ন করতে হয়, যদি ইসলামের অর্থনীতি বাস্তবায়ন করতে হয়, যদি ইসলামের দণ্ডবিধি বাস্তবায়ন করতে হয়, তাহলে ক্ষমতা লাগবে, ভূখণ্ড লাগবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আয় আল্লাহ, মদিনার ভূখণ্ডের রাজত্ব আপনি আমাকে দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন। দেখেন মক্কার প্রথম দিকে আল্লাহ তাআলা দ্বীন পরিপূর্ণ করার বিধান অবতীর্ণ করেন নাই। মদিনার শুরুতে আল্লাহ তাআলা আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম অবতীর্ণ করেন নাই। যখন মদিনা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গিয়েছে, যখন মদিনার ঘর পরিচালিত হয় ইসলাম দ্বারা, মদিনার ব্যবসা পরিচালিত হয় ইসলাম দ্বারা, মদিনার সমাজ পরিচালিত হয় ইসলাম দ্বারা, মদিনার অর্থনীতি পরিচালিত হয় ইসলাম দ্বারা, মদিনার বিচার ব্যবস্থা পরিচালিত হয় ইসলাম দ্বারা, মদিনার রাষ্ট্র পরিচালিত হয় ইসলাম দ্বারা, সব জায়গায় যখন ইসলামের বিধান প্রতিষ্ঠা হয়ে গিয়েছে, আল্লাহ বলেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, আজ তোমাদের জন্য শরিয়াকে পরিপূর্ণ করে দিয়েছি। কখন দিয়েছে? ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় যখন ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। এরপরে আপনি দেখবেন, খুব ভালো করে বুঝবেন, আমার সাথে সবাই বলেন ইসলাম। হায় আল্লাহ, দিনাজপুরের মানুষ কম খান মনে হয়, বাংলাদেশের সবচেয়ে খাঁটি চাল তো আপনাদের, এখান থেকে সারা বাংলাদেশের চাউল যায়। আর আপনারা যদি এত আসতে বলেন তাহলে আমি সিলেটের মানুষ, আমি কেমনে কি করবো? তাহলে আমার সাথে সবাই জোরে বলেন ইসলাম, আরো জোরে বলেন ইসলাম পরিপূর্ণ। কোনো সন্দেহ আছে? যেই জিনিসটা পরিপূর্ণ হয়, এই জিনিস মনে করেন আপনি একটা ঘর বানাইছেন, এখানে আর ইটের লাগানোর কোনো জায়গা নাই, সেখানে আপনি যত দামি ইট হোক সেটা লাগানোর আর কোনো সুযোগ আছে নাই। তাই ইসলাম পরিপূর্ণ। ঘর কেমনে চলবে? ইসলামে আছে। সমাজ কেমনে চলবে? ইসলামে আছে। পরিবার কেমনে চলবে? ইসলামে আছে। ব্যবসা কেমনে চলবে? ইসলামে আছে। বিচার ব্যবস্থা কেমনে হবে? ইসলামে আছে। অর্থনীতি কেমনে হবে? ইসলামে আছে। সংবিধান কেমন হবে? ইসলামে আছে। ত্যায্য সম্পত্তি বন্টন করবেন কেমনে? ইসলামে আছে। বিবাহ শাদী করবেন কেমনে? ইসলামে আছে। ঘুমাবেন কেমনে? ইসলামে আছে। খাবেন কেমনে? ইসলামে আছে। গোসল করবেন কেমনে? ইসলামে আছে। বাথরুমে যাবেন কেমনে? বের হবেন কেমনে? ইসলামে আছে। রাষ্ট্র কেমনে চলবে? ইসলামে আছে। আপনার ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই?
জোরে বলেন, রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? বিচার ব্যবস্থা কেমনে হবে ইসলামে আছে না নাই? এজন্য মদিনা রাষ্ট্র থেকে নিয়ে ইসলামের তেরোশো বছরের ইতিহাস দেখবেন, মনোযোগ দিয়ে বুঝেন। মদিনা রাষ্ট্র থেকে নিয়ে ইসলামের তেরোশো বছরের ইতিহাস দেখবেন। যখন ফরাসি বিপ্লব হয়েছে, যখন ইউরোপিয়ান যে দেশগুলো আছে, এই ইউরোপিয়ান দেশগুলোতে তারা একটা দেখলো বিশাল মুসিবত। কি মুসিবত? ইউরোপিয়ান যে খ্রিস্টান রাজ্যগুলো আছে, আমার দিকে তাকাবেন সবাই, ইউরোপিয়ান যে খ্রিস্টান রাজ্যগুলো আছে ওগুলা একসময় গির্জার দ্বারা প্রবল প্রভাবিত ছিল। তো খ্রিস্টানরা স্লোগান দাঁড় করালো, কায়সার কায়সার, গির্জা গির্জা, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা। মনোযোগ, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা। ধর্ম পোশাকের ক্ষেত্রে, ধর্ম খাবারের ক্ষেত্রে, ধর্ম ঘুমানোর ক্ষেত্রে, ধর্ম অজুর ক্ষেত্রে, ধর্ম ফরজ গোসলের ক্ষেত্রে, ধর্ম তাসবির ক্ষেত্রে। কিন্তু রাষ্ট্র কেমনে চলবে ধর্ম মাথা ঘামাবে না। এবার বলেন, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? জোরে বলেন, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? শুনেন, আমি আপনাদেরকে একটা ফতোয়া শুনিয়ে যাই, আমার সাথে বলেন, দলের চেয়ে ইমান বড়। দলের চেয়ে, সবাই বলেন, দলের চেয়ে, কোনো সন্দেহ আছে? তাহলে জুড়ে বলেন, দলের চেয়ে, নেতার চেয়ে, নেত্রীর চেয়ে। আজকে আমাদের দেশে দেখবেন একদল টকশো মারানি আছে, টকশোতে বসে টকশোতে বসে জ্ঞান বিতরণ করবে যে হুজুররা আপনারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন, অথচ তারা বোম মারলে সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারবে না। মনে করেন আমরা যখন দীপ্ত কণ্ঠে রাজপথে বলি, তোমার বাপের আইনে রাষ্ট্র চলবে না, তোমার নেতার আইনে রাষ্ট্র চলবে না, তোমার নেত্রীর আইনে রাষ্ট্র চলবে না, রাষ্ট্র চলবে আল্লাহর আইনে, আমার নবীর নির্দেশ অনুযায়ী। তখন টকশোতে বলবে মামুনুল হক সাহেবরা, চরমোনাইয়ের পীর সাহেবরা, ওনারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন, অথচ তারা বোম মারলে কোরআন শরীফ এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়তে পারবে না, সে কোনটা ধর্ম নিয়ে বাড়াবাড়ি, এটা আমাদেরকে শেখাচ্ছে। অর্থাৎ তারা ধর্ম মনে করে কি জানেন, যে ধর্ম মানে শুধু নামাজ পড়বেন, ধর্ম মানে শুধু রোজা রাখবেন, ধর্ম মানে শুধু হজ করবেন, ধর্ম মানে শুধু যাকাত দিবেন, ধর্ম মানে শুধু ওয়াজ করবেন। না, ওয়াজ যেমন ধর্মে আছে, জিকির যেমন ধর্মে আছে, নামাজ যেমন ধর্মে আছে, রোজা যেমন ধর্মে আছে, হজ যেমন ধর্মে আছে, যাকাত যেমন ধর্মে আছে, রাষ্ট্র কেমনে চালাবেন সেটাও ধর্মে আছে। জোরে বলেন, আছে না নাই? আচ্ছা, এখন কোন মুসলমান যদি খ্রিস্টানদের চিন্তা লালন করে বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, শুনেন, এই খ্রিস্টানরা এই স্লোগান পৃথিবীতে তুললো, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা। এখন তারা দেখলো এই চিন্তা তো